এটা কি জিনিস দিয়ে এখন গামছা কিনিছে কামালটা হতে। হাতের তালি বাটিয়েছে। বাকি মুভি দেখে
নাই।
লাইট লাইট ঘরে আছে। ও এটা লাইটের দোকান আছে না, ও না নাই। ওই বাইরে।
এইলা
এইটা ভালো হবে, এইটা ভালো হবে, এইটা ভালো। আরো এখন
হ্যালো কলিজার বন্ধুরা, যারা যারা লাইভটাতে জয়েন আছেন সবাইকে আদাব নমস্কার। তবে দাদা, যারা যারা লাইভটাতে জয়েন আছেন সবাই একটু ঝটপট কমেন্ট করবেন। আর আমাদের মা মনসা গান যারা যারা লাইভে দেখেন অবশ্যই একটু ঝটপট কমেন্ট করবেন দাদা। দাদা আজকে লাইভ আগামীকালকে যে দলটা দেখছেন ওইটাই আজকে লাইভ দেখাবো।
দাদা সবাই একটু ঝটপট কমেন্ট করবেন দাদা, যারা যারা আগামীকালকে লাইভটাতে আমাদের মা মনসা গান দেখছেন অবশ্যই একটু কমেন্ট করেন। আজকে শেষ গান দাদা, আজকে ওই জায়গায় শেষ গান, শেষ গান তো। হ্যাঁ দাদা লিখেছেন হ্যালো দাদা। হ্যাঁ দাদা আজকে গান আছে দাদা ওই আগামীকালকের দলটা দাদা। দাদা লিখেছেন আজকে কখন লাইভ? দাদা আজকে মোটামুটি মানে আধা ঘন্টার মধ্যে আমরা মানে যাবো আর কি, মোটামুটি পৌনে এক ঘন্টার মধ্যে লাইভ দেবো। দাদা লিখেছেন জয় মা মনসা। হ্যাঁ দাদা জয় মা মনসা। দাদা মা মনসা গান কেমন লাগে দাদা অবশ্যই একটু কমেন্টে জানাবেন। দাদা লিখেছেন ঠিক আছে, আচ্ছা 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 আচ্ছা। দাদা লাইভটাতে জয়েন হওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ দাদা। তবে দাদা এর আগে কি আমাদের লাইভে মা মনসা গান দেখছেন? একটু কমেন্ট করেন, কমেন্টে জানাবেন দাদা। লাইভটা সবাই একটু দাদা দ্রুত শেয়ার করে দিবেন, একটু কমেন্ট করেন দাদা, কমেন্ট করেন দাদা, সবাই একটু লাইভটা কমেন্ট করেন। আর আমাদের মা মনসা গান লাইভে কী কী দেখেন দাদা অবশ্যই একটু কমেন্ট করেন। আর গান কেমন লাগে দাদা আগামীকালকে যারা যারা লাইভ দেখছেন ওই দলটাই কিন্তু আজকেও লাইভ দেবো। তবে দাদা আজকে শেষ গান তো, সাত নাইটের গান। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই দাদা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।
কোথায় গে?
দাদা সবাই একটু কমেন্ট করেন দাদা। আর আজকে শেষ গান তো, আজকে আকর্ষণ সেই সেই রকম আকর্ষণ দাদা। তবে দাদা মানে গত তিন চার দিন ধরে তো ওই একটা দলেই দেখাচ্ছি লাইভ, তবে গান কেমন লাগতেছে দাদা একটু কমেন্ট করবেন, কমেন্টে জানান।
দাদা একটু কমেন্ট করেন দাদা, ঝটপট একটু কমেন্ট করেন যারা যারা লাইভটাতে জয়েন আছেন। আর আমরা মোটামুটি মানে পৌনে এক ঘন্টা এক ঘন্টার মধ্যে কিন্তু লাইভ দেবো, সবাই লাইভে জয়েন থাকবেন। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই দাদা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দাদা সবাই একটু কমেন্ট করেন দাদা, আমাদের গান কেমন লাগে মা মনসা গান। তবে আমরা আগামীকালকে মনে হয় মানে মেয়ের দলে দেখাবো লাইভ। দাদা একটু কমেন্ট করেন, লাইভে তো যাবো দাদা, লাইভ দেখাবো, মা মনসা গানের লাইভ দেখাবো, পৌনে এক ঘন্টা এক ঘন্টার মধ্যে দেখাবো, একটু কমেন্ট করেন। আর কলিজার বন্ধুরা, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নেই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর আমরা প্রতিদিনই প্রতিদিনই রাত নটার পরেই মা মনসা গান নতুন নতুন লাইভে দেখাই। তবে আপনারা যদি আমাদের সাথে থাকেন অবশ্যই আমরা চেষ্টা করব ভালো বিনোদন দিতে। সবাই একটু কমেন্ট করেন দাদা, কমেন্ট করেন, লাইভটা একটু শেয়ার করে দেন, সবাই একটু লাইভটা দেখার জন্য সবাইকে সুযোগ করে দাও দাদা। দাদা সবাই একটু কমেন্ট করেন।
তানজিনা আক্তার, তানজিনা আক্তার দিদিভাই লিখেছেন পাগল। দিদি কিছু বুঝলাম না একটু। তানজিলা আক্তার রিপ্লাই দেন। দিদি লাইভটাতে জয়েন হওয়ার জন্য আপনাকে অনেক অনেক দিদি ধন্যবাদ। তবে দিদি আমাদের বাসায় তো কারেন্ট চলে গেছে, একটু অন্ধকার দেখা যাচ্ছে।
এই পরেছে খাকার বাকারটা।
তানজিলা আক্তার দিদিভাই লাইভটা কোথা থেকে দেখতেছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আর এর আগে কি কখনো আমাদের লাইভে মা মনসা গান দেখেছেন? তানজিলা আক্তার দিদিভাই লিখেছেন তোর দর ধর্ম কি? দিদিভাই কিছু বুঝলাম না, একটু কমেন্টটা সুন্দরভাবে লেখেন।
এরকম কেন করেছিস?
দাদা লাইভটাতে জয়েন হওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ দাদা। তবে দাদা এর আগে কখনো কি আমাদের লাইভে মা মনসা গান দেখেছেন? আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন দাদা। সবাই একটু লাইভটা দ্রুত শেয়ার করে দিবেন, লাইভটাতে সবাই একটু লাইক দিবেন। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তানজিলা আক্তার দিদি লিখেছেন, তা কলিজার বন্ধুরা লাইভটা আমরা এখনই বন্ধ করব আর মা মনসা গানের প্রোগ্রামে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আমরা এক ঘন্টার মধ্যে লাইভটি মা মনসা গান দেখাবো, সবাই লাইনে থাকবেন। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।